আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে হামস্টার টোকেনটা উইথড্র করবেন, কিভাবে আপনি টনকিপার নেবেন বা কিভাবে বাইন্যান্সে নেবেন, বাইন্যান্স থেকে কিভাবে সেল করবেন বা টনকিপার থেকে কিভাবে বাইন্যান্সে নেবেন, সম্পূর্ণ প্রসেস আজকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের Teligram Channel join করেন অবশ্যই আমাদের Teligram Channel join করে নেবেন। এখানে আমরা বিভিন্ন ধরনের ইনস্ট্যান্ট অফার শেয়ার করে থাকি। তো প্রথমে দেখাচ্ছি আপনাদের এই যে এখানে যখন আপনি টনকিপারের যে উইথড্রটা দিয়েছিলেন বা টনকিপারের যে ওয়ালেটটা কানেক্ট করে রাখছিলেন, এই টনকিপারের টোকেনটা তারা ডিস্ট্রিবিউশন করে দিতেছে। তো 6টার আগে আশা করি সবাই পেয়ে যাবেন এই টোকেনটা। আর যারা পান নাই তাদের ডাইরেক্ট ক্লাইম অপশন আসবে। তো সেখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন, কানেক্ট করে সরাসরি বাইন্যান্স আপনার যে টনকিপার আছে সেখানে উইথড্র দিবেন। তো আমি হামস্টারে গিয়ে দেখাচ্ছি। তো আমি হামস্টারে চলে আসলাম, উইথড্র বাটনে ক্লিক করলাম। তো এইখানে আপনার যে অন চেইন একটা বাটন ছিল আপনাদের, এখানে যে আপনি টন কিপারটা কানেক্ট করছিলেন, যে টন কিপারটা কানেক্ট করছেন অবশ্যই ওই টন কিপারে আপনার পেমেন্টটা চলে যাবে। তো অবশ্যই আপনারা চেক করবেন যে আপনি কোন টন কিপারটা কানেক্ট করছিলেন। তো যে টন কিপারটা কানেক্ট করছিলেন ওই টন কিপারে আপনার পেমেন্টটা চলে আসবে। এখানে আসলে এখানে আপনি হামস্টার টোকেন নামে একটা টোকেন দেখতে পারবেন, এটা আপনার টোকেন। তো এখান থেকে কীভাবে বাইন্যান্সে নেবেন সেটাও দেখাচ্ছি, কিভাবে প্লাস লিস্টিংয়ের পর বাইন্যান্সে কীভাবে সেল করবেন সেটাই দেখাই দেবো। তো আপনাদের এখানে কীরকম আসবে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আপনারা যখন অন চেইন যে অ্যাডপ্টটা আছে এটাতে সিলেক্ট করছিলেন, মানে টন কিপারটা কানেক্ট করছিলেন, আপনাদের এরকম টিক চিহ্ন আইছিল। তো এইখানে আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন ওই ওয়ালেটে আপনাকে তারা পেমেন্ট করে দিছে। তো এখন যদি আমি পেমেন্ট প্রুফ দেখাই আমাদের Teligram Channel এ, এই যে এই দেখেন, এই ভাই যে টন কিপারে পেমেন্ট রিসিভ করছে, এই যে এখানে দেখেন এই ভাই দেখেন যে টন কিপারে পেমেন্ট রিসিভ করছে। তো এরকম সবাই পেমেন্ট রিসিভ করছে। আপনি আপনার ওয়ালেটটা চেক করবেন। আর যাদের মাল্টিপল অ্যাকাউন্ট তারাও এরকম করে উইড্রো দিয়ে রাখছেন আশা করি, যে টন কিপারে উইড্রো দিচ্ছেন। তো এই যে ভাই রিসিভ করছে দেখেন। তো যারা টন কিপার রিসিভ করছেন সেখান থেকে আবার কিভাবে আপনারা বাইন্যান্সে নেবেন। তো বাইন্যান্সে নেওয়ার জন্য টন কিপারে আসবেন, আপনার যে ওয়ালেটের টোকেনটা আছে। তো এখানে আসার পর এখানে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে কি বলতেছে অ্যাড্রেস আর মেমো। তো অ্যাড্রেস আর মেমো কই পাবেন, বাইন্যান্সে যাবেন। তো বাইন্যান্সে আসার পর এখানে সরাসরি যে ডিপোজিট বাটনটা পাবেন, ডিপোজিটে ক্লিক করে দিবেন। তারপর উপরে আপনি সার্চ দিবেন হামস্টার, হামস্টার লিখে সার্চ দিবেন, এই যে এটা চলে আসবে। তারপর এখানে টোন কয়েনে ক্লিক করে দিবেন। তো আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, সেজন্য ভয়েস একটু খারাপ হতে পারে, তো সবাই কষ্ট করে দেখে নেবে। তারপর এখানে ভালো করে শুনুন, অ্যাড্রেস আর মেমো যদি না দেন তাহলে কিন্তু পেমেন্ট আসবে না। প্রথমে অ্যাড্রেসটা কপি করে নেবেন। এই যে অ্যাড্রেসটা আছে সেটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে পেস্ট করে দিবেন। তারপর এখানে কি বলতেছে কমেন্ট, এই কমেন্টের জায়গায় আপনাকে অবশ্যই এই মেমোটা দিতে হবে। এই মেমোটা যদি আপনি না দেন এখানে কপি করবেন, না দিলে কিন্তু আপনার পেমেন্টটা বাইন্যান্সে যাবে না। তো মেমো দিয়ে এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এই যে টোন কয়েনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন যে আপনার হামস্টার নামে একটা টোকেন শো করবে। এই যে এখানে এই হামস্টারের উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে জাস্ট ম্যাক্স বাটনে একটা ক্লিক করে দিবেন। ম্যাক্স বাটনে ক্লিক করে দিয়ে এখানে ম্যাক্স করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার পিনটা চাবে, পিনটা দিবেন, কনফার্ম করবেন, ইনস্ট্যান্ট দেখবেন যে আপনার এটা বাইন্যান্সে চলে যাবে। তো এখানে আপনার যদি সেন্ড করতে চান অবশ্যই কিছু টন কয়েন ফি রাখতে হবে। কত রাখতে হবে? 10 সেন্ট, 20 সেন্ট বা 30 সেন্ট এরকম কিছু রাখলেই হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন এটা কীভাবে বাইন্যান্সে নেবেন। তো বাইন্যান্সে সেন্ড করলে অটোমেটিক দেখবেন যে বাইন্যান্সে এটা চলে আসবে। তো বাইন্যান্সে এটা, তো আপনার যখন এটা বাইন্যান্সে আসবে তখন আপনারা দেখতে পারবেন যে আপনার এই যে স্পটে ক্লিক করে সরাসরি বাইন্যান্সের ব্যালেন্সটা দেখতে পারবেন। এখন আপনার যখন এই যে আপনার 1 ঘন্টা পর লিস্টিং হবে টোকেনটা, তখন বাইন্যান্স থেকে কীভাবে সেল করবেন সেটাও আমি এই ভিডিওতে দেখাই দিচ্ছি। তো প্রথমে আপনারা এই পেজে, আপনারা যখন এই পেজে থাকবেন তখন এইখান থেকে কী করবেন, সরাসরি এখানে যে ট্রেড বাটনটা পাবেন, এই যে এখানে ট্রেড বাটনটা পাবেন, ট্রেড বাটনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে এই বাটনটা আছে এই বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন যে হামস্টার, এই হামস্টার লিখবেন। তারপরে ওই যে হামস্টার ইউএসডিটি যেটা আসবে এটার উপর একটা ক্লিক করে দিবেন, এটার উপর ক্লিক করে দিবেন। তার আগে অবশ্যই এখানে দেখবেন যে স্পট আছে কিনা, এই যে উপরে স্পট যেটা, এটা অবশ্যই স্পট রাখতে হবে। তো এখানে স্পট অটোমেটিক থেকে যায়। তো এখানে হামস্টার আমি ক্লিক করলাম, তারপর যখন টোকেনটা এখানে লিস্টিং হবে আপনি এখানে প্রাইসটা শো করবে, এই প্রাইসটা দেখতে পারবেন। তো সেল করার জন্য কি করবেন, যে কোনো এক্সচেঞ্জার, বাইন্যান্স, বাইবিট, আপনার বিটগেট, গেটওয়ে, যেগুলো এক্সচেঞ্জার আছে, কুকয়েন, সবগুলোতে একই নিয়ম। এখানে সেল বাটনে একটা ক্লিক করে দিবেন। সেল বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ হচ্ছে যে লিমিটের উপর একটা ক্লিক করে দেওয়া। লিমিটের উপর ক্লিক করে দিলে এখানে যে মার্কেট লেখাটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার সেল বাটনে ক্লিক করে দিলেন। তারপরে এই যে দেখেন যে এই যে এই চিহ্নটা আছে এখানে, এইখান থেকে টাই না সোজা এখানে নিয়ে আসা, মানে 100% করা, এরকম করে 100% করলাম। এই যে দেখেন 100% নিয়ে আসলাম। আসার পরে এখানে প্রাইসটা দেখবেন, দেখার পর এখানে জাস্ট সেল বাটনে আপনি ক্লিক করলে সরাসরি আপনার ইনস্ট্যান্ট এটা সেল হয়ে যাবে। তো সেল হয়ে যাওয়ার পর আপনার এখানে যখন ওয়ালেট বাটনে ক্লিক করবেন আপনার ইউএসডিটিটা শো করবে। তো ওয়ালেট বাটনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এরকম ডলার শো করবে যে আপনি কত ডলার সেল দিলেন। মনে করেন যে আমি $136 সেল দিছি, এরকম দেখাবে। তো এটা আমি সেল দেইনি এখনও, কারণ এখন লিস্টিং হয়নি, এটা আমার আগের ডলার আপনাদের দেখাই দিলাম আর কি। এখানে স্পটে চলে আইব, তো এখান থেকে আপনার সরাসরি P2P করে সেল করে নেবেন। আর একটা বিষয়, অনেকে আবার টেলিগ্রাম ওয়ালেটে পাইতে পারেন। তো টেলিগ্রাম ওয়ালেটে পাইলে আপনার সেম নিয়মে, তো মনে করেন যে আপনি টেলিগ্রাম ওয়ালেটে পাইছেন, ওইখানে সেম নিয়মে এখানে আসবেন। আসার পর সেন্ড বাটনে ক্লিক করে এখানে যে অন চেইন বা এক্সটার্নাল ওয়ালেট যেটা আছে সেটার উপর ক্লিক করবেন। এইখানে আপনার হামস্টারটা শো করবে, ওটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তারপর অবশ্যই অবশ্যই এখানে আপনার অ্যাড্রেস দিতে হবে, তারপর আপনার মেমো চাইবে, সেই মেমোটা দিতে হবে। অ্যাড্রেস মেমো না দিলে কিন্তু পেমেন্ট পাবেন না, দুইটা দিতেই হবে। ওই দুইটা দিয়ে এখানে সেন্ডে ক্লিক করবেন। এখানে কিছু টোন ফি লাগতে পারে, 10 সেন্ট 20 সেন্ট টোন ফি লাগতে পারে, বাইন্যান্সে চলে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাইকে তো দেখাই দিলাম কীভাবে হামস্টার সেল করবেন, প্লাস কীভাবে হামস্টার Tonkeeper থেকে বাইন্যান্সে নেবেন, কীভাবে টেলিগ্রাম ওয়ালেট থেকে বাইন্যান্সে নেবেন, প্লাস কীভাবে এটা ক্লাইম করবেন সম্পূর্ণ প্রসেস দেখা দিলাম। আর এটার লিস্টিং প্রাইস আপনাদের যদি দেখাই, আপনার এক্স ক্রিপ্টোতে 10 সেন্ট করে, বাইন্যান্সে দেখা যাক কী হয়। আর মাত্র একটা ঘন্টা আছে, তো সবাই ওয়েট করেন। আর ইনস্ট্যান্ট যখন সকল অফার পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই অবশ্যই জয়েন করবেন, কারণ এখানে সকল সাইটের আপডেট প্লাস ইনস্ট্যান্ট অফারগুলো দিয়ে থাকা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।